আমার 30-35 বছর চাকরি জীবনে এখানে এরকম হয়েছে, রাবার ভান্ডালয় খামের মধ্যে আমার বাড়ি ভাড়ার টাকা সেগুলো আজকে নিয়ে যাচ্ছে, আমার ছেলে নিয়ে যাচ্ছে। এই টাকাটা পাস করে ইন্টারেস্ট করে।
ওনাদের সাক্ষাৎকার তো আমরা নিচ্ছি না স্যার।
দেখেন না, দেখেন
ওনারা আসামে এখন ওনারা বলতে আমরা কি শুনবো?
এই দেখেন।
এবং কিভাবে আসলে খবরটা পেল?
আচ্ছা, গোপন সংবাদের ভিত্তিতে যৌথ বাহিনী অভিযান করে। যৌথ বাহিনী গোপন সংবাদের ভিত্তিতে যৌথ বাহিনী অভিযান করে। আর আমরা থানা পুলিশ সহায়তা করি। আমরা তাদের কাছ থেকে নগদ 1,09,50,000 টাকা জব্দ করি, বাংলা টাকা, এবং কিছু বৈদেশিক মুদ্রা জব্দ করি। এছাড়াও 11টি আইফোন এবং 7টি ঘড়ি জব্দ করি।
অভিযানটা কখন থেকে চলতেছিল এবং হচ্ছিল কতক্ষণ লাগায় আপনারা অভিযানটা করলেন এবং তাদের আটক করলেন?
অভিযান মোটামুটি 3 ঘন্টা ধরে চলছে। আর
এখন টিভি চ্যানেল
বাবা এবং ছেলেকে গ্রেপ্তার করা হয়েছে।
পরবর্তী আপনার পদক্ষেপ?
পরবর্তীতে নিয়মিত মামলা রুজু হবে এবং আমরা কোর্টে চালান দেব, আইনগত ব্যবস্থা যেটা হয়।
Senior warrant officer. রাফি ভাই কই? সাথে স্যার আছে।
সাবো।
আমার কি হইলো?